হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার, আমাকে কিছু খাবার খেতে দিবেন?
ও, খাবার খাবেন? আচ্ছা ঠিক আছে, ভিতরে আসুন।
আচ্ছা ঠিক আছে।
আসুন, বসুন। আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় বাবা ভোলেনাথ। ওগো, তুমি যদি আজকে আমাকে ছেড়ে না যেতে তাহলে হয়তো এরকম মানুষের দুয়ারে দুয়ারে আমার ভিক্ষা করতে হতো না। আমি জানি না তুমি কোথায় আছো, কিভাবে আছো, তবে আমি সবসময় তোমার জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করি, তুমি যেখানেই আছো তুমি যাতে ভালো থাকো। তোমার রেখে যাওয়া এই শেষ স্মৃতিটা আমার কাছে আছে, এটা আমি বুকে আঁকড়ে ধরে এখনো বেঁচে আছি। তোমাকে আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাচ্ছি না। তুমি যেখানে থেকো।
এই নিন খাবারটা। আপনি মনে হচ্ছে কাঁদছেন, কিছু হয়েছে?
না, আমি কাঁদছি না তো। দেন খাবারটা দেন, আমার প্রচুর ক্ষুধা লাগছে।
আগে আস্তে আস্তে খাও, লাগলে আরো দিব, সমস্যা নেই।
জানেন ম্যাডাম, আমি না খাবার কষ্ট একটু সহ্য করতে পারি।
আচ্ছা আপনি তাহলে খাবার খান, আমি আপনার জন্য পানি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, এই নিন আপনার পানি।
ম্যাডাম সরি ম্যাডাম, আমি পরিষ্কার করে দিতেছি ম্যাডাম।
আচ্ছা কোনো সমস্যা নেই।
আমি তুলে দিতেছি।
আরে থাক না।
আরে কোথায় তুমি? অফিসে যাবো তো, আমার দেরি হয়ে যাচ্ছে।
ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার খিদে মেটানোর জন্য। আমি চলে যাচ্ছি ম্যাডাম, আমার যাবার সময় হয়ে গেছে ম্যাডাম।
আরে দাঁড়াও, চলে যাচ্ছি মানে? কোথায় যাবে তুমি? তুমি কোথাও যাবে না। আর হ্যাঁ, তুমি আমার হাজবেন্ডকে দেখে লুকাচ্ছ কেন?
না ম্যাডাম, এমনিতেই ম্যাডাম আমার যেতে হবে, আমি আসি।
আরে দাঁড়াও, এটা কি? এই সত্যি করে বলো, তুমি কি আমার হাজবেন্ডকে চেনো?
না ম্যাডাম, আমি আপনার হাজবেন্ডকে চিনি না।
এই চুপ করো, আর একটা মিথ্যা কথা বলবে না। তুমি আমার হাজবেন্ডকে চেনো না, তাহলে এটা কি? হ্যাঁ, আমার হাজবেন্ডের পাশে তুমি কি করছো? সত্যি সত্যি বলো, না হলে কিন্তু আমি অন্য কোনো ব্যবস্থা নিতে বাধ্য হবো।
ম্যাডাম, এই ছবিটা আমার দিয়ে দেন ম্যাডাম। ম্যাডাম, আপনার দুটো পায়ে ধরি ম্যাডাম, এই ছবিটা আমার দিয়ে দেন, এই ছবিটা আমার শেষ স্মৃতি ম্যাডাম। আমি আর কোনো সময় এখানে আসবো না ম্যাডাম, ছবিটা আমার দিয়ে দেন, দয়া করে ছবিটা দিয়ে দেন ম্যাডাম।
এই শোনো, এই ছবিও আমি দিয়ে দিব আর তোমাকে এখান থেকে যেতে দিব, কিন্তু তার আগে সত্যি সত্যি বলো, আমার হাজবেন্ড তোমার কি হয় আর ওর পাশে তুমি কি করছো? এই ছবি কোথা থেকে আসলো বলো?
না না ম্যাডাম, আমি আপনার কিছু বলতে পারবো না ম্যাডাম, আপনি আমার ছবিটা দিয়ে দেন, আমি চলে যাই ম্যাডাম। আমি আর কোনো সময় এখানে আসবো না ম্যাডাম, আমার ছবিটা দিয়ে দেন।
ও আচ্ছা, তার মানে তুই সত্যিটা বলবি না, তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। কয় ফোনটা কোথায়?
না না ম্যাডাম, আপনি আমার কোনো শাস্তি দিয়েন না ম্যাডাম, আমি আপনার সব খুইলা কইতাছি ম্যাডাম। ম্যাডাম, এই যে ছবির ভিতরে যে মানুষটারে দেখতেছেন না, এই মানুষটারে খোঁজার জন্য আজ আমি রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি ম্যাডাম। কিন্তু ম্যাডাম, এই মানুষটা যে আমার এইভাবে দেখা হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। সূর্য, তুমি কি আমাকে চিনতে পারছো? আমি তোমার সাধনা, তুমি আমাকে চিনতে পারছো না। সূর্য, তুমি আমাকে ছেড়ে আসার পর আমি তোমাকে পাগলের মতো রাস্তায়, অলিতে গলিতে সব জায়গায় খুঁজেছি, কিন্তু আমি তোমাকে কোথাও পাইনি। আচ্ছা সূর্য, একটা কথা বলো তো, একটা মানুষ সুখে থাকার জন্য তার দেশ ছেড়ে, তার ধর্ম ছেড়ে, তার পরিচয় আত্মগোপন রেখে একটা বিধর্মী মেয়েকে বিয়ে করে সে সুখী শান্তিতে সংসার করে, আর অথচ আমি ওদিকে তোমার জন্য পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে না যে তুমি আমার পাশে থাকবে সারা জীবন, কিন্তু তুমি তো তোমার কথা রাখোনি। আমি মানুষটা কিভাবে বেঁচে আছি কখনো তুমি জানার চেষ্টাও করোনি, তুমি শুধু তোমার সুখটাই দেখলে। এইভাবে কি বেঁচে থাকা যায় বলো? আচ্ছা, আমি কেন কান্না করছি? আমি কান্না করব না, কেন কান্না করবো? তুমি না তোমার সুখের জন্য আমাকে ছেড়ে আসছো, আমি কেন কান্না করবো তোমার জন্য? তুমি ভালো থাকতে পারবে না। একটা কথা কি জানো, ছিঁড়ে যাওয়া ঘুড়ির পিছনে কখনো ছুটতে নেই। আমি বোকা ছিলাম, এর কারণে আমি ঘুরেছি। তবে ছিঁড়ে যাওয়া ঘুড়ি উঠতে দেখার মাঝেও না একটা আনন্দ থাকে। তুমি আমাকে যে কষ্টটা দিয়েছো না, সেটা আমার রুহ পর্যন্ত কেঁপেছে। আমি ক্ষমা করলে ওই উপরওয়ালা কখনো তোমার ক্ষমা করবে না। তুমি ভালো থেকো। আর হ্যাঁ, আজ থেকে আমি আমার নিজের জন্য বাঁচবো, কখনো কারোর জন্য আর কান্না করবো না। ভালো থেকো।
সাধনা।